আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক ভাইয়েরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এখন বানাচ্ছি আরবির জন্য তিলের বাটার, দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। যাক আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইয়েরা, তিলগুলো আমি সাদা তিলগুলো সুন্দর করে লাগাই নিলাম আজিনার মধ্যে। এখন আমি সুন্দর করে বেলে নিচ্ছি, পিস পিস করে কেটে নিব বাটারের সাইজ করে। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। যাক আলহামদুলিল্লাহ, আমি সুন্দর করে বেলে নিলাম, এখন পিস পিস করে কেটে নিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, সুন্দর করে দেখেন সাইজ করে বাটারগুলো আমি রেডি করে নিলাম। এখন আমি তেলে ভেজে নিব আলহামদুলিল্লাহ। দেখতে থাকেন আপনারা। এদিকে আলহামদুলিল্লাহ তেলটা আমি হিট করে নিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, এখন তেলটা আমার হিট হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। যাক আলহামদুলিল্লাহ, দিয়ে দিলাম সুন্দর করে সবগুলো। এখন আমি দেখেন কত সুন্দর ফুলে গেল, নিচে দিকে লাল হয়ে গেছে। এক এক করে সবগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন দর্শক ভাইয়েরা কত সুন্দর করে লাল করে নিলাম। এভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি এক এক করে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন, ফলো দিবেন। ইনশাআল্লাহ কেমন হলো আমার বাটারগুলো একটু কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। তো দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, আমি সবগুলো বানাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, আমার বাটারগুলো হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমি আবারও দিয়ে দিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, আমি আবারও দিয়ে দিলাম। এগুলো আমি সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি, দেখতে থাকেন। এক এক করে সবগুলো উল্টিয়ে নিলাম, সুন্দর করে আমি হালকা লাল করে উঠিয়ে নিচ্ছি, নেব। যাক আলহামদুলিল্লাহ, এগুলো আমার হয়ে গেছে, আমি উঠিয়ে উঠিয়ে নিচ্ছি দর্শক ভাইয়েরা। যাক আলহামদুলিল্লাহ, এখন আমি হারার ভিতরে এক এক করে রেখে দিচ্ছি দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখুন কত সুন্দর করে বানিয়ে নিলাম। এখন আমি আরবিকে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দেবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন দর্শক ভাইয়েরা, কেমন হলো একটু কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। তো দেখেন দর্শক ভাইয়েরা কত সুন্দর করে বানিয়ে নিলাম, উপরে হালকা হালকা চিনি দিয়ে দিলাম। তো ভালো থাকবেন দর্শক ভাইয়েরা, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।